শ্রী রামকৃষ্ণদেব বলতেন, দশ দিকেই অনন্ত অপার চৈতন্যময় জ্যোতি সমুদ্র। এই থেকে বোঝা যায় জগৎ সংসারকে তিনি যে শুধু নিরাকার রূপে উপলব্ধি করেছিলেন তাই নয়, জ্যোতি সমুদ্রের মধ্যে জগদম্বার চিন্ময়ী মূর্তিও তার নিকট প্রতিভাত হয়েছিল। কয়েকবার মাত্র জগন্মাতার দেখা পেয়ে শ্রীরামকৃষ্ণদেবের তৃপ্তি হল না। একবার যখন দেখা পেয়েছি তখন তিনি তো সত্যি সত্যি আছেন এবং সন্তানকে দেখাও দেন, তাহলে কেন অহর্নিশ দেখা পাওয়া যাবে না? যদি দেখা না পাই তাহলে সেটা আমার ত্রুটির জন্যই। এইসব সাত পাঁচ ভেবে ভেবে আরও ব্যাকুলভাবে মাকে ডাকতে লাগলেন, আরও কঠোর তপস্যা করতে লাগলেন। তার খাওয়া ঘুম এসব দূর হয়ে গেল। বক্ষস্থল সর্বদা রক্তিম, চোখ দুটি পলকহীন এবং জবা ফুলের ন্যায় রক্তবর্ণ। কোনো কোনো সময় সর্বাঙ্গে এমন জ্বালা হতো, গঙ্গাতে গিয়ে গঙ্গা জলে ডুবে থাকলেও সে জ্বালা কমত না। নানা রকম কবিরাজি তেল ব্যবহার করেও কোনো উপকার হলো না। ধীরে ধীরে সারা শরীরে এই জ্বালা অসহ্য হয়ে উঠল। একদিন পঞ্চবটিতে বসে আছেন রামকৃষ্ণদেব। এমন সময় তিনি দেখতে পেলেন তার শরীরের ভিতর থেকে এক ঘোর কৃষ্ণবর্ণ পুরুষ নির্গত হয়ে গেল এবং তার সাক্ষাতেই ত্রিশূলধারী জনৈক শিবানুচরের হাতে নিহত হল। আশ্চর্যের বিষয়, তখনই তার শরীরের সমস্ত জ্বালা ব্যথা সব চলে গেল। এই ঘটনাকে পাপ পুরুষ নিধন বলে তিনি তার শিষ্যদের কাছে বর্ণনা করেছেন। যতই রামকৃষ্ণদেব জগন্মাতার ঘন ঘন দর্শন পেতে লাগলেন, ততই তার বাহ্যিক আচরণে অধিকতর পরিবর্তন দেখা দিল। অবশেষে এমন হয়ে গেল, পুজোতে বসেও তিনি বিধি বিধান মেনে চলতে পারেন না। অবোধ শিশু যেমন মায়ের সঙ্গে নিঃসংকোচে খেলা করে, মন্দিরে পূজার আসনে বসে মা কালীর সাথে তিনিও ঠিক সেই রকম আচরণ করতে লাগলেন। পূজার ফুল হাতে নিয়ে নিজের মাথায় ধারণ করছেন, সর্বাঙ্গে সেই ফুল স্পর্শ করে মাকে আবার নিবেদন করছেন। কখনো রাগ, তা কখনো প্রেম ভক্তির রাজ্যে পৌঁছে যাচ্ছেন। এতে কোনো সংকোচবোধ নেই। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের দিন ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।